আসসালামু আলাইকুম। আজকে আবার নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমরা বেড়াইতে যাইতেছি, আমি, আমার আপু, আমার ভাই, হেদায়েত মোল্লাদের বাসায়, আমার বোনের বাসায়। তো সাথে থাকেন, আপনাদেরকে দেখাবো। এই যে সামনে আমার ভাই আর আমি, আমার পিছনে আমার ঢাকার আপু। বৃষ্টি হইতাছে, বৃষ্টির দিনে ঘুরতে যাইতেছি। বৃষ্টির মধ্যে ঘুরতে ভালোই লাগে। নিছি তো। এই যে দেখেন বৃষ্টি, ঝিরি ঝিরি বৃষ্টি পড়তেছে। তো রাস্তায় যাই। এই যে মসজিদের সামনে আইসা পড়ছি রাস্তায়, ভালোই বৃষ্টি পড়তেছে। এখন গাড়ির জন্য অপেক্ষা করি। এই যে মসজিদের সামনে বৃষ্টি পড়তেছে, রাস্তাঘাট একদম ভিজা রাস্তাঘাট, ভালোই বৃষ্টি পড়তেছে, ঝিরি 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 ঝিরি। এই যে দেখেন রক্ত জবা ফুল মসজিদের সামনে, মাশাল্লাহ। এই যে আরো কলি আসছে ফুল, কিন্তু গাছে এই সুন্দর লাগে। এই যে দেখেন পুরা গাছ ভরা একবারে কলি আসছে। এই যে গাড়িতে উঠছি, গাড়ি চলে যাইতেছে, যাই তাহলে। হেদায়েত মোল্লার জন্য আমরা খাবার নিতেছি, তো হেদায়েত মোল্লার জন্য কি কি খাবার নেই পরে দেখাবো। এই যে এদিকে আইসক্রিম আছে। এই দোকানটা হচ্ছে আমার একটা কাকার, এখান থেকে আমরা নিয়ে যেতেছি। আলহামদুলিল্লাহ, আমাদের কেনাকাটা শেষ। এখন আমরা গাড়িতে যেয়ে বসবো, গাড়িটা দাঁড়ায় রয়েছে আমাদের জন্য। তো যাই, গাড়িতে যাই বসি। এই যে কেনাকাটা শেষ, এখন যাইতেছি রাস্তায়। আমরা এখন আছি আলমপুরের ব্রিজ, ইছামতি নদীর শাখা পড়ছে এটা। এই যে দেখেন নদীটা বিশাল বড়। ভিডিও করি। আচ্ছা, এই যে আমরা দই মিষ্টি নিতেছি হেদায়েত মোল্লাদের বাসায় নেওয়ার জন্য। আলমপুরের দই মিষ্টি। আপনাদের দোকানের নাম কি?
অন্তু মিষ্টান্ন ভান্ডার।
সাইনবোর্ড টানাবেন, তাইলে সবাই দেখলে আসবো। এই তো আমরা হেদায়েত মোল্লাদের বাসার রাস্তা দিয়ে যাইতেছি। এই রাস্তাটা দিয়ে হেদায়েত মোল্লাদের বাসায় যাওয়া যায়। এটা হইতাছে আড়াইল বিলের রাস্তাটা, এই রাস্তা দিয়ে আড়াইল বিলে যাওয়া যায়। এই যে এইটা হচ্ছে আড়াইল বিল, গাছের জন্য দেখাইতে পারতাছি না, কিন্তু নৌকা দিয়ে আসলে, বোট দিয়ে আসলে দেখাইতে পারতাম। এই তো গাড়ি থামছে, এখন আমরা নামতেছি। বৃষ্টি পড়তেছে তো। এই দেখেন, এইটা হচ্ছে হেদায়েত মোল্লাদের বাসা। এই যে দেখেন, এখানে একটা জাম্বুরা গাছ আছে, এই জাম্বুরাগুলো অনেক মজা। এই যে দেখেন, এদিকেও আছে। আর বিশাল বড় একটা উঠান আছে, হাঁসগুলা প্যাক প্যাক করে। এই হাঁসগুলো অনেক ছোট ছোট ছিল। তো যাই, হেদায়েত মোল্লাদের ঘরে যাই। এই যে আমরা হেদায়েত মোল্লাদের বাসায় আসছি, কিন্তু হেদায়েত মোল্লা বাসায় নাই। হেদায়েত মোল্লা হইতাছে, হেদায়েত মোল্লা মাদ্রাসায় চলে গেছে। একটু পরে যখন আসবো তখন দেখাবো আপনাদের। এই যে দেখেন, হেদায়েত মোল্লাদের বাড়ির সাথে বড় একটা নদী আছে। এইটা হইতাছে বড় একটা খাল, দেখছেন কত বড় একটা নৌকা। ওই যে দেখেন, খালটা অনেক বড়। আর এদিকে আছে গরু, হেদায়েত মোল্লা গো গরু। এই যে দেখেন, একটা, দুইটা, তিনটা, এই যে একটা, চারটা গরু আছে মাশাআল্লাহ। এই যে টুনটি বাচ্চা একটা। চলেন দেখি হেদায়েত আম্মু কি রান্না করতেছে, আমার বোন কি রান্না করতেছে দেখাই। এটা দিয়ে কি রানবা?
লাউ শাক ভাজি।
ও, লাউ শাক ভাজি করবো। রসুন, পেঁয়াজ আর শুকনা মরিচ দিয়ে দিছে তেলের মধ্যে। এই যে লাউ শাকটা সিদ্ধ করে রাখছে, আর এদিকে এই যে মুরগির মাংস কাইটা রাখছে, মুরগির মাংস রান্না করবো। এই যে শাকটা বাগার দিয়ে দিছে, মাশাআল্লাহ, শাকটা একবারে সবুজ। এই যে একটা বিড়াল আছে, এই বিড়ালটা মুরগির বাচ্চারে হামলা করে, দেখছেন?
পাখির বাচ্চারেও হামলা করে। এই যে এটা হেদায়েত মোল্লা গো আরেকটা ঘর, ঘরটা মাশাআল্লাহ সুন্দর আছে, দেখছেন? হেদায়েত মোল্লা মাদ্রাসায় এখনো আসে নাই, কখন যাইবো। ওইদিকে দেখেন আরেকটা জিনিস দেখাই, পুঁই শাক গাছ সুন্দর মাশাআল্লাহ। আর এদিকে দইনা পাতা গাছও আছে। শাকটা হয়ে গেছে, এখন মুরগির গোশটা হালকা লবণ দিয়া ভাইজা নিতেছে। এই যে মুরগির গোশ ভাইজা আলু দিয়া ঝোল করে রান্নলে মজা লাগে। কি দিয়া রানবে এটা?
কি দিয়ে খাবে তোমরা?
আপা, আপনি যেমনি রান্দা খাওয়াবেন অমনি খামু। কি দিয়া খাওয়াবেন?
আপনি যদি ভোনা খান ভোনা খাবেন, নাহলে আলু দিয়ে খাবেন।
আলহামদুলিল্লাহ রান্না বান্না শেষ। ওই যে এদিকে ভাত আছে, আর এদিকে সালাদ, লেবু, লাউ শাক ভাজিটা, এই যে মাশাআল্লাহ সুন্দর হয়েছে। মাশাআল্লাহ মুরগির গোস্তটা ভালোই হয়েছে, আলু দা ঝোল। তো আমরা এখন খাওয়া দাওয়া শুরু করব, খাবার খাইতে থাকি। আলহামদুলিল্লাহ, যে বৃষ্টির পর আমার বোন বলল দুধ চা, ওদের আবার গরু আছে যে দেখাইছিলাম, গাই গরুর দুধ, খাঁটি গরুর দুধ দিয়া দুধ চা। চাটা মাশাআল্লাহ কালার অনেক সুন্দর হয়েছে। এই যে আমার আর আপুরে খাইতে দিছে, তো চাটা খাই। আলহামদুলিল্লাহ আমাদের খাওয়া দাওয়া শেষ। বোনের বাসায় আসছি যে একটু আড়িয়াল বিলে ঘুরতে যাম, মানে ঘুরতে আর যামু কি, এই যে দেখেন বৃষ্টি, কি ঝুমঝুম বৃষ্টি। খাওয়া দাওয়ার পরে ভাবছিলাম ঘুরতে যাবো, আর ঘুরতে যেতে পারলাম না বৃষ্টির কারণে। এই বৃষ্টি কখন থামবো জানি না। এই যে আমার বোনের ওই যে হাঁসগুলা, হেদায়েত মোল্লার এই হাঁসগুনি দেন, একটা আবার সাদা হাঁস আছে সুন্দর, হাঁসটিতে ডিম পারে। আর বৃষ্টি শুরু হয়ে গেছে, মানে বৃষ্টির মধ্যে কেমনে যাবো আমরা ঘুরতে জানি না। বৃষ্টিটা থামলে যাইতে পারি হয়তো বা, গেলে আপনাদের দেখাবো।
জুতা পাইটা যাইছ কোটা পারবি? আলা দিস না আবার মাছ দেখিস।
দেশি গরুর দুধ দেখছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আয়।
মাশাআল্লাহ, গরুটা দেখেন লাল টুকটুকা, গরুটা দেখতে মাশাআল্লাহ সুন্দর। এইদিকে এই যে গরুর বাছুর,
না।
মাশাআল্লাহ। এই যে দুধ, গায়ের দুধ, এই দুধ আমার বাগনিরে খাওয়াইবো। একবারে দেশি গরুর দুধ খাওয়াই আমার বাগনিরে। গায়ে দোয়ান শেষ, বাকি দুধ বাছুর খাইবো। গরুটা একদম শান্ত, এই দেখেন মাশাআল্লাহ, দেখছেন মাশাআল্লাহ, দেখছেন?
কিচ্ছু বানাবে এর লিগেই তো আনছি।
এই যে আমার দুলাভাইয়ের গরু, হেদায়েত মোল্লার গাই গরু। হেদায়েত মোল্লার বোন গরুর দুধ খায় দেখা একবারে গরু গায়ে কিনা নিয়ে এসে এখন গাই দুয়াইব। বাছুর আগে খাইতাছে গরুর দুধ।
এই।
আল্লাহ, এই যে গাই দোয়ান শুরু করে দিছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে আমরা এখন হেদায়েতের, এই যে রাস্তাটা খুবই সুন্দর, বৃষ্টিতে ভিজে গেছে। এখন আমরা হেদায়েতদের বাড়ির সামনে একটা স্কুল আছে, স্কুলের পাশে যাইতেছি, স্কুলটা দেখাবো। এখানে একটা মসজিদ আছে। এই তো স্কুলটার সামনেই এই যে স্কুল, এটা হচ্ছে স্কুলের সামনের জায়গা। আর এখানে মসজিদটা, আমরা যখন ছোট ছিলাম তখন এই মসজিদটা টিনের ছিল।
রাহুল ফোন দিতে রাহুল একটা ছেলে মানুষ না থাকলে।
এই যে দেখেন মাশাআল্লাহ, এটা হইতেছে আড়াইল বিলের শাপলা ফুল। আর এই ওই যে দূরে দেখতেছেন রাস্তা, অনেক দূরে, ওইটা হইতেছে আশুলিয়ার রাস্তা। একদিন দেখামু ভালো করে সামনে থেকে। আর এই সাইডে দেখেন কত শাপলা, এই শাপলা ঢাকায় যাব, বিক্রি হইব। দেখেন দেশের মানুষ খায় না, আর ঢাকার মানুষ পায় না। এই যে এদিকেও আছে এক বুড়। আর সামনে দেখেন প্রত্যেকটা মানুষের নৌকা আছে। এই যে, আর এটা হইতেছে প্রাইমারি স্কুল।
প্রাইমারি স্কুলটাও সুন্দর। আলহামদুলিল্লাহ, এই যে আমরা হেদায়েতদের বাসা থেকে বিদায় নিয়ে চলে যেতেছি বাসার উদ্দেশ্যে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে দেখার জন্য ধন্যবাদ। সবাই ভিডিওটা দেখবেন আর লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার দিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।